তাহলে বলে আমাদের ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই কথা কাজের মিল রাখার দরকার আছে না নাই আমরা বলি আমি আমার মেম্বার নাটকের মাধ্যমে বলে দিয়েছি স্টেজে আমরা বলি আল্লাহ বলছেন ওয়াতাসি মুবি হাবলিল্লাহি জামিয়া ওলা আতাফর রকু তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রাজ্জুকে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হও না আল্লাহর এই কথাগুলো বলে বেড়াচ্ছি অথচ আমাদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার ন্যূনতম কোনো চিন্তা ভাবনা নেই একটু পান থেকে চুন খসলেই সমস্যা অনেকেই বলতে পারেন তাহলে কি আপনি বলতে চাচ্ছেন আল্লাহ রাসূল চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন না আল্লাহ রাসুল চল্লিশ বছর বয়সে নবুয়াদ পেয়েছেন কি পেয়েছেন ওহি পেয়েছেন আল্লাহ রবুল আলামিন তার আগেই আল্লাহ রাসূলকে তৈরি করেছেন নবী হওয়ার জন্য। তার আগে কি করেছেন নাবি হওয়ার জন্য তৈরি করেছেন আল্লাহ যদি তৈরি না করতেন যেই সময়ে মক্কার অলিতে গলিতে অপরাধ पाप दिए भरें কোথাও কোনো আলো নেই অন্ধকার ছাড়া আছে এই যুগটাকে বলা হয় কন্যা সন্তান হইলে পা দুইটা ধরে আছাড় দিয়ে মেরে ফেলত অথবা মাটির নিচে জীবন্ত পুঁতে রাখত অথবা এই সন্তানকে কোনো না কোনোভাবে নিশ্চিন্ন করে দিত সকালে বিয়ে করে বিকালে তালাক দিত একজন চাইলে একাধিক একাধিক বলতে চারজন নাই বারো জন চোদ্দ জন মন চাই বিয়ে করতে পারত এমনকি নিজের ভাই নিজের বোনকে বিবাহ করতো ছোটখাটো বিষয়ে মারামারি লেগে থাকতো মিথ্যা বলা যাদের বদাভ্যাসে পরিণত হয়েছিল যুদ্ধ যুদ্ধবিগ্রহ যাদের ওই ব্রাহ্মণ বাড়ি আমি ছোট করে দেখার জন্য বলছি না ছোট ছোট বিষয়েও মারামারি লাগে না লাগে না কথা কয় না বিভিন্ন জায়গায় এরকম আছে ছোট ছোট বিষয়ে মারামারি লেগে যায় ও আমার ভাইরা এমন অবস্থা ছিল সেই আয়ামে জাহিলিয়ার যুগে আল্লাহ রাসুল আসলেন শিশু নবী থেকে শুরু করে একেবারে মায়ের কোল থেকে শুরু করে নবু আকবর আগ পর্যন্ত একটা দিনও কি মিথ্যা বলেছেন কথা কয় না একটা দিনও কি মিথ্যা বলেছেন কাউকে কোনদিন গালমন্দ করেছেন কারো দিন বড় কথা বলেন নাই কারো সাথে অন্যায় করেন নাই এমন কি যখন হালিমার কাছে ছিল দুগ্ধ পান করার সময় একটা স্তন পান করেছে নপর স্থানটা আপন দুগ্ধ ভাইয়ের জন্য রেখে দিয়েছে না দেয় নাই দুগ্ধ ভাইয়ের জন্য স্তনটা রেখে দিলেন হালিমা আলাইসালাম এটাও বলেছেন হালিমা বলেছেন যখন আমার মোহাম্মদ তার উপর তার লজ্জাস্থান থেকে কাপড় সরে যেত কান্না কাটি শুরু করে দিত চিন্তা করতাম কান্না করে কেন হয়তো বা দুগ্ধের অভাব হয়েছে যখন ছুটে যেতাম দেখতাম না দুগ্ধের অবাধ অভাব হয় নাই স্থান থেকে কাপড় পড়ে যাওয়ার কারণে কান্না কাটি শুরু করে দিয়েছে এই রাসুলের শিশু নবীরও লজ্জাস্থান থেকে কাপড়টাও সরাইতে দেয় নাই কি সরাইতে দেয় নাই কে শুধু তাই নাই আল্লাহ রাসুলের যখন শৈশবকাল অনেকেই জানেন সংস্কার হচ্ছে সবাই পাথর বয়ে দিচ্ছে ইট বালু বয়ে দিচ্ছে বহন করে দিচ্ছে আল্লাহ রাসুল বললেন আমিও একটু বহন করতে চাই আল্লাহ পরনের এই খুলে কাপড়টা ভাস করে মাথার উপরে দিল তারপরে পাথরটা চাপালো আল্লাহ রাসুল বেহুশ হয়ে গেলেন শুষ করার জন্য চেষ্টা চালানো হলো কিন্তু হুশ হলো না যখন ওই কাপড়টা পরিয়ে দেয়া হলো তখন আল্লাহ রাসুল সাল্লা হুস ফিরে পায় আল্লাহ এরপর যখন ছিড়িয়ায় গেলেন ব্যবসা করার জন্যে আবু তালিবের সাথে যাওয়ার সবাই বুহাইরা নামক পাদ্রী আল্লাহ রাসূলকে দেখে চিনেছিলেন নাকি চেনেন নাই ঘটনা সবার মুখস্থ বুহাইরা বললেন আমি চিনলাম এই জন্যে যখন শিশু নবী মোহাম্মদ হেঁটে যায় তখন তার মাথার উপরে মেঘগুলো তার সাথে সাথে থাকে থাকে জায়গা দিয়ে যায় সেই জায়গায় ছায়া পড়তে যখন গাছের কাছে দাঁড়ালো গাছগুলো নত হয়ে গেল আমি যখন এটা দেখলাম আমি বুঝে ফেললাম এটা সেই আখরি জামানার পয়গম্বর যার কথা বাইবেল এই সালাই সালাতাম বলে দিয়েছেন তারপরে চাচা আবু তালিবকে ডেকে বললেন এই মুহাম্মাদ মোহাম্মদকে দেখে রাখবা এই মোহাম্মদকে হেফাজতে রাখবা কারণ এই মোহাম্মদ একদিন নবাদ প্রাপ্ত হবে এবং তারপরে কাফেরা জুলুম করবে নির্যাতন করবে নিষ্পেষণ করবে তখন কি আল্লাহ রাসুল নবাদ পেয়েছিলেন নাকি পান নাই তার মানে কি আল্লাহ রাসুল নবাদ পাওয়ার আগেও নাবি সমস্যা নেই কিন্তু এটা নিয়ে মারামারি করা বিতর্ক করা একজন যদি স্লিপ অফ টাং বলেই ফেলে আমার গবেষণা আপনার গবেষণা সমান হইতে পারে আমাদের ইমাম কয়জন আমরা যারা মাঝাব পন্থী কয়জন ইমাম চারজনের ইমামের মত কি ঠিক আছে মানে এক একমত তো না একটা বিষয়ে আবু হানিফা যে মত দিয়েছেন ইমাম শাফি রহমতুল্লাহ সেই মত দেন নাই মালয়েশিয়াতে থাকতে আমার এক বন্ধু আমি তার নাম না বলি কারণ ময়মান সিংহে বাড়ি কিন্তু ভিডিও তো এখন ময়মান সিংহেও যায় মিডিয়া আছে না নেই মিডিয়া কর্মীরা পৌঁছে দিবে হয়তো কষ্ট পেতে পারে ওই বন্ধু ফোনে গোলমাল করতে করতে বউরে তালাক দিয়ে ফেলছে এখন আমারে বলতেছে যে কবির ভাই আপনি তো হুজুর মানুষ আমাদের মধ্যে তো আমি তো একটা কাজ করে ফেলেছি কি তা আমার তো বাচ্চা কাচ্চা আছে তো আছে তা কি হয়েছে কয় এখন বাচ্চা কাচ্চার উপায় কি হবে আমি কই আরে ভাই খুলে বলেন না কেন কয় বৌরে তো তালাক দিয়ে তো তোমায় বললাম তালাক দিয়েছে না এখন আর একটা বিয়ে করি মা এনে দেবেন নতুন মা কয় এটা একটা কথা হলো এই ছোট বাচ্চা কাচ্চা নিয়ে কি করতে হবে কয় কি করলি বউ আবার বোঝেনি তো এখন তো ফতোয়া অনেকেই আছে জিজ্ঞেস করে ফতোয়া খোঁজে আমি কই ভাই আমি তো মুফতি না ফতোয়া দিতেও পারবো না মুফতিদের কাছ থেকে নেন তবে আপনি যত ফতোয়াই দিই ওই বউ যে আপনি ঘরে নেবেন এই ফতোয়া খুঁজে পড়ে আসছেন এই ফতোয়া যতক্ষণ কোনো হুজুর দেবে না ততক্ষণ আপনার ফতোয়া পছন্দ হবে এরকম আছে না নাই এলাকার হুজুর বেলিদের তালাক যখন দিচ্ছে হয়ে গেছে ও আর এক হুজুরের কাছে বলে ফেলিছে। আমি খেলাম আপনি কোন মাঝাবের লোক কয় হানাফি মাঝাবের কলাম হানাফি মাঝাবের ফতোয়া হলো যদি কেউ একসাথে তিন তালাক দিয়ে ফেলে তাইলে বউ তালাক হয়ে যাবে ওইটা অন্য জায়গায় যদি বিবাহ হয় তারপর যদি সে তালাক দেয় তালাক নেওয়ার জন্য বিয়ে দিলে হবে না যদি সে তালাক দেয় তখন নিতে পারবেন আর যদি আপনি ইমাম সাফির রাহমাতুল্লাহ আলাইহের মতের পথের হতেন ওই মাযহাবের হতেন তাইলে ইমাম সাফির মত হলো যদি কেউ রাগের মাথায় একসাথে তিন তালাক দেয় তাইলে ওটা এক তালাক হিসেবে তার উপরে বর্তাবে বলছে আমি তাইলে আজকেতে শাফি মাযহাবের লোক আমি তাইলে আজকেতে সাফি মাঝাবের লোক কারণ আমার বউ রাখতে হবে যে মাঝাব দিয়ে একটা খাবো বইটা রাখবো ওই মাঝাব মানব এখন আমাদের ফতোয়া দরকার কোন আমার যেটা পছন্দ আমার শায়েক বলেছে আমিরা জামাত বলেছে শেষ ওইটাই সত্য আমার চর্মনার পীর সাহেব বলেছে এইটাই সত্য আমার শায়ক আহমদুল্লাহ হুজুর বলে সেইটাই সত্য তাহের হুজুর বলে সেইটাই সত্য আমরা যার অনুসরণ মানে যার ফলো করি যে বক্তৃতা দেয় যার ফলো করি তার বাইরে আর কারো ফতোয়া আনিতে রাজি কথা কয় না কোরআন হাদিস খুলে দেখার আমাদের নিজেদের দরকার আছে না নাই এখন আমি আপনি কোরআন হাদিস দেখব না আর এই নিয়ে করবো মাথা ফাটাফাটি ও মুখেই বলি স্যার সামনে আমাদের যারা বসে থাকে আমি যাই বলবো আপনারা বলবেন ঠিক